বাংলার এক অখ্যাত গ্রাম, নাম তার ভৈরবপুর। চারিদিকে সবুজ শস্যক্ষেত্র, গাছপালা আর মাঝখানে একটি প্রাচীন বটগাছ। এই গ্রামের মানুষজন ছিল সহজ সরল, তারা নিজেদের জীবনে সুখী ছিল। কিন্তু এই গ্রামের সঙ্গে জড়িয়েছিল এক ভয়ঙ্কর ইতিহাস। বটগাছের পাশে ছিল একটি পুরনো ভগ্নপ্রায় জমিদার বাড়ি। এ বাড়ির কাহিনী ছিল গ্রামের মানুষের মুখে মুখে প্রচলিত। তবে জমিদার বাড়িটি কালের চিহ্ন হয়ে দাঁড়িয়েছিল। সেখানে কেউ যেত না, আর গেলেও ফিরে আসত না। কেবল গাছের পাতার শিরশির আওয়াজে যেন কোনো অদৃশ্য আত্মার কান্না শোনা যেত। বহু বছর আগে একসময় সেই জমিদার বাড়ির জমিদার ছিলেন শিবপ্রসাদ। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর, স্বার্থপর এবং ক্ষমতালোভী প্রকৃতির মানুষরূপী শয়তান। একসময় তার অত্যাচারে গ্রামের মানুষজন ভীত হয়ে পড়ে। তিনি প্রজাদের থেকে কর আদায় করতে কখনো কোনো ছাড় দিতেন না এবং প্রয়োজনে তাদের ওপর নির্মম অত্যাচারও করতেন। ওনার সবচেয়ে ভয়ানক দিক ছিল তার কুসংস্কার। তিনি বিশ্বাস করতেন যে তার জীবনের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য কোনো এক অজ্ঞাত দেবীর আরাধনা করতে হবে, আর সেটিই তিনি করতেন। প্রতি অমাবস্যা তিথিতে অনেক রাত পর্যন্ত চলত সেই পুজো। সেই সময় সেখানে কারোর উপস্থিত থাকার অধিকার ছিল না। গ্রামের লোক সবটা জানলেও অত্যাচারে জর্জরিত হবার ভয়ে কিছু করা তো দূরের কথা, সব জেনেও মুখ বন্ধ করে থাকতেন। তবে এইবার এই দেবীর আরাধনা করতে গিয়েই জমিদার শিবপ্রসাদ করলেন এক ভয়ঙ্কর পাপ। লোকজন খাওয়া দাওয়ার জন্য হাহাকার করছিল। জমিদার শিবপ্রসাদ তখনও প্রজাদের ওপর অত্যাচার করে চলছিলেন। তিনি গ্রামবাসীদের থেকে শস্য এবং ধনসম্পদ কেড়ে নিয়ে নিজের সম্পদের পাহাড় গড়ে তুলেছিলেন। এদিকে গ্রামের মানুষ ছিল ভয়ে জর্জরিত, আর একদিকে ক্ষুধায় কাতর। এত কিছুর পরেও একদিন এক কৃষক তার বারো বছর বয়সী শিশু কন্যাকে নিয়ে জমিদারের কাছে আসেন। এই মেয়েটি আর পাঁচটা সাধারণ মেয়ের মতো ছিল না। সে প্রচণ্ড জেদি, রাগী এবং হিংসুটে ছিল। খেলার সময় তার থেকে ছোট ছেলে মেয়েদের যথেষ্ট মারধর করত, লোকের খাবার কাড়িয়ে খেয়ে নিত, খেতে না পেলে নষ্ট করে দিত। কৃষকটি জমিদারের পায়ে পড়ে প্রার্থনা করেন।
হুজুর, হুজুর, আমার মেয়েটার জন্য একটু খাবার দিন হুজুর।
আমরা না খেতে পেয়ে মরছি, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার এই ছোট্ট মেয়েটা, ছোট্ট মেয়েটার কষ্ট বাবা মা হয়ে দেখতে পারছি না হুজুর। দয়া করুন হুজুর, দয়া করুন।
জমিদার শিবপ্রসাদ কিছু না বলে চুপচাপ বসে রইলেন। তার মাথায় কিছু একটা চিন্তা ঘুরতে থাকল। তারপর হঠাৎ করে তার চোখে এক রকমের নিষ্ঠুর দৃষ্টি ফুটে উঠল। তিনি সেই শিশু কন্যার দিকে তাকিয়ে বললেন,
যা, তুই একদম চিন্তা করিস না, তোর মেয়ের ভার আমি নিলাম। আর তুই একদম ঠিক সময় এসেছিস। আমাকে দেবীর পুজো করতে হবে এবার।
এই কথা বলে তিনি তার প্রহরীদের আদেশ দিলেন।
এই, কে আছিস? এটাকে ধরে নিয়ে যা, আর আমার পুজোর প্রস্তুতি কর।
কৃষকটি কিছু বোঝার আগেই প্রহরীরা তার মেয়েকে ধরে নিয়ে গেল। কৃষকটি তার মেয়েকে ছেড়ে দেবার জন্যে জমিদারের পায়ে পড়ে মিনতি করতে থাকল।
হুজুর, হুজুর দয়া করুন হুজুর, আমার মেয়েকে ফিরিয়ে দিন হুজুর। ওকে ছাড়া আমি থাকতে পারবো না হুজুর, আমার মেয়েটা,
কিন্তু শিবপ্রসাদ কিছুতেই সেই মেয়েটিকে তার বাবার কাছে ফিরিয়ে দিল না। উল্টে তাকে বলল,
বেটা নিমক হারাম, তুই তো তোর মেয়ের খাবার চাইতে এসেছিলি। এখন আমি যখন এর দায়িত্ব নিলাম তখন এত ছটফট করছিস কেন? চুপচাপ চলে যা, তোর মেয়ে খুব ভালোই থাকবে। বছরে একবার করে এসে ওকে দেখে যাবি। আর গ্রামের কাউকে যদি কিছু বলেছিস তাহলে মেয়েকে সারা জীবনের জন্য হারাবি। এখন যা বলছি।
সবথেকে আশ্চর্যের বিষয়, মেয়েটিও নিজে ভালো থাকবে বলে জমিদারের কথায় রাজি হয়ে গেল। সে একটুও কাঁদল না। বাবার দিক থেকে মুখ ফিরিয়ে প্রহরীদের সঙ্গে জমিদার বাড়ির অন্দর মহলে চলে গেল। বেচারা কৃষক চোখের জল মুছতে মুছতে মনের কষ্ট নিয়ে ফিরে গেল।
আমার মেয়েটা।
সে ভাবল, নাইবা থাকুক তার মেয়ে তার কাছে, অন্তত জমিদার বাবুর কাছে তো মেয়েটা মানুষ হবে। কিন্তু জমিদার শিবপ্রসাদ ছিল পাষাণের মতো। সে তার দেবীর পূজার জন্য ওই ছোট্ট মেয়েটিকে মধ্যরাত্রে বলি দিয়ে দিলেন। তার বিশ্বাস ছিল এই বলির ফলে দেবীর আশীর্বাদ পাবে এবং তার সুখ সমৃদ্ধি বজায় থাকবে। কিন্তু তার এই নিষ্ঠুর কাজই তার জীবনকে অভিশপ্ত পরিণতির দিকে ঠেলে দিল। কারণ বলি তো দিল, কিন্তু অপদেবীর পুজোর বিশেষ কিছু নিয়ম আছে। বলি দেবার পর সেই মৃত মানুষের রক্ত উপনিবেশ করতে হয়। শিবপ্রসাদ সেটা করতে ভুলে গেলেন। এই ঘটনার কিছুদিন পর থেকেই জমিদারের জীবন বদলে যেতে থাকে। প্রথম দিকে জমিদার শিবপ্রসাদ ভেবেছিলেন তার সুখ এবং সমৃদ্ধি বেড়ে যাবে, কিন্তু ঘটল ঠিক উল্টোটা।
রাতের পর রাত তিনি দুঃস্বপ্নে আতঙ্কিত হয়ে জেগে উঠতে লাগলেন। প্রতি রাত্রে দুঃস্বপ্নে তিনি দেখতে পেতেন বলি দেওয়া মেয়েটির মুন্ডবিহীন দেহ তাকে তাড়া করছে। তার বাড়ির প্রতিটি কোণে মেয়েটির কান্না শোনা যেত। এমনকি শুধু স্বপ্নেই নয়, এসব বিভীষিকাময় ঘটনা থেকে দিনের আলোতেও তার রেহাই ছিল না। যখন তখন চোখের সামনে ভেসে উঠত সেই অশরীরীর দেহ, আর কানে ভেসে আসত তীব্র কান্নার আওয়াজ। জমিদারের শরীর দিন দিন ক্ষয় হতে লাগল। তিনি ধীরে ধীরে মানসিক ভারসাম্য হারাতে শুরু করেন। গ্রামের মানুষজনও এই পরিবর্তন লক্ষ্য করে এবং তারা বুঝতে পারে যে এই গ্রামে ওই অপদেবীর অভিশাপ লেগেছে। রাতের বেলায় গ্রামের চারিদিকে অদ্ভুত সব আওয়াজ শোনা যেত। কেউ কেউ দাবি করত তারা জমিদার বাড়ির আশেপাশে একটি মেয়ের মুন্ডহীন কায়াকে ঘুরতে বেড়াতে দেখেছে। কিন্তু কেউ বুঝতেও পারেনি যে সেই আত্মা কোনো সাধারণ আত্মা নয়, সেটি ছিল এক প্রতিশোধ পরায়ণ অশরীরীর কায়া। জমিদারের নায়েব রামদাস এই গ্রামেই বাস করত। প্রায় দিন তারও চোখে পড়েছে সেই প্রেত মূর্তি। গ্রামের মানুষজনের আর তার মিলিত আতঙ্ক নিয়ে সে একদিন জমিদারকে পরামর্শ দিলেন তিনি যেন একজন তান্ত্রিকের সাহায্য নেন। জমিদার প্রথমে রাজি হননি, কিন্তু তার পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে উঠল যে তিনি শেষমেশ একজন তান্ত্রিককে ডাকার সিদ্ধান্ত নিলেন। তখন রামদাসই সব ব্যবস্থা করল। তেরো মাইল দূরে ভদ্রকালীর একটি মন্দির ছিল। সেখানে বাস করতেন এক মহাতেজি তান্ত্রিক। সেই তান্ত্রিকের নাম ছিল আচার্য রুদ্র ভৈরব। তিনি ছিলেন এক প্রবল ক্ষমতাশালী তান্ত্রিক, যিনি বহু কঠিন সাধনা করে বহু পিশাচ প্রেতাত্মাকে বশ করেছিলেন। রামদাস সেখানে গিয়ে তাদের গ্রামের সমস্ত কথা তাকে খুলে বলল, এমনকি সেই বাচ্চা মেয়েটির বলি হয়ে যাবার কথাও, এবং তান্ত্রিকের কাছে সাহায্য প্রার্থনা করল। সব কথা শুনে রুদ্রভৈরব বলল,
জমিদার এক ভয়ানক পাপ করেছে, যার শাস্তি থেকে রেহাই পাওয়া সহজ নয়। তবে তবে গ্রামের আর পাঁচটা নিরীহ মানুষ এবং সেই ছোট্ট শিশুটির আত্মার মুক্তির জন্য আমি চেষ্টা করব। আগামীকাল দ্বীপ্রহরে আমি তোদের গ্রামের শ্মশানে উপস্থিত হব।
পরদিন রুদ্রভৈরব যখন গ্রামের প্রান্তে প্রবেশ করল, গ্রামের মাটিতে পা দিয়েই তিনি বুঝতে পারলেন যে এ মাটি অভিশপ্ত। তিনি সোজা শ্মশানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। সেখানে তখন রামদাস আর জনাকয়েক প্রহরী তার জন্য অপেক্ষা করছিল। সেখানে পৌঁছে একটি বিশেষ জায়গায় আসন করে তিনি বসলেন। তারপর বললেন,
আজ রাত্রে জমিদার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে আমি একটি যজ্ঞের আয়োজন করব। সেই যজ্ঞের মাধ্যমে আমি দেবী ভদ্রকালীর আশীর্বাদ প্রার্থনা করব, যাতে ওই গ্রামের নিরীহ মানুষদের কোনো ক্ষতি না হতে পারে। আর মনে রেখো, কেউ যেন এ বিষয়ে বিন্দুমাত্র জানতে না পারে, কারণ আমি চাই না কার্যক্ষেত্রে অযাচিতভাবে মানুষজন এসে ভিড় জমাক, তাতে তাদেরই বিপদ বাড়বে। এখন তোমরা ফিরে যাও, উপযুক্ত সময় আমি সেখানে উপস্থিত থাকব। যাও।
কিন্তু মুখে কথা বললেও আচার্য রুদ্রভৈরব জানতেন যে এ কাজ সহজ কাজ নয়, কারণ সেই আত্মা এখন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছে। এই কাজে তার প্রাণ পর্যন্ত যেতে পারে। যজ্ঞের জন্য কি কি সামগ্রীর প্রয়োজন রামদাস সে সব জেনে নিয়ে প্রহরীদের সঙ্গে জমিদার বাড়ির দিকে ফিরে গেলেন। ধীরে ধীরে সময় এগিয়ে চলল। একসময় সূর্য পশ্চিম দিগন্ত লাল করে অস্ত গেল। সন্ধ্যা নেমে এলো। আজ কৌশিকী অমাবস্যা তিথি। প্রকৃতি যেন তার সমস্ত অন্ধকার ঢেলে দিয়েছে গোটা গ্রামের বুকে। একটা জোনাকি পোকার আলো পর্যন্ত দেখা যাচ্ছে না। এদিকে জমিদার বাড়িতে সন্ধ্যের পর থেকেই শুরু হয়েছে প্রচণ্ড উৎপাত। জমিদার মশাই সবে মাত্র তার আরাম কেদারায় বসে এক গ্লাস দুধে প্রথম চুমুক দিয়েছে। এমন সময় কে যেন চিৎকার করে কেঁদে উঠল। ভয় পেয়ে শিবপ্রসাদের হাত থেকে দুধের গ্লাসটি পড়ে গেল মাটিতে। তিনি ভয়ার্ত দৃষ্টিতে এদিক ওদিক চাইতে লাগলেন। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ। কাউকে সে ডাকবেন সেই উপায় পর্যন্ত নেই। এমন সময় হঠাৎ তিনি দেখতে পেলেন সামনের খোলা দরজার বাইরে শূন্যে ভাসছে সেই ভয়ঙ্কর প্রেত মূর্তি।
চলে যা, চলে যা আমার চোখের সামনে থেকে। আমি আর সহ্য করতে পারছি না তোকে। আমার জীবনটা তছনছ করে দিয়েছিস তুই। আমাকে পাগল না করে শান্তি পাচ্ছিস না। হ্যাঁ, আমাকে পাগল প্রমাণ করতে চাস?
এরপর শিবপ্রসাদ শুনতে পেলেন বাচ্চা মেয়ের খলখলে যান্ত্রিক অট্টহাসি।
আর তারপর ধীরে ধীরে তার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল সেই প্রেতমূর্তি। রাত্রি প্রথম প্রহর পেরোনোর পর আচার্য রুদ্র ভৈরব জমিদার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যজ্ঞ শুরু করলেন। হোমকুণ্ডের আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে আকাশের দিকে উঠে যেতে থাকল। রুদ্র ভৈরব বিড়বিড় করে মন্ত্র উচ্চারণ করতে থাকলেন আর যজ্ঞকুণ্ডে ঘি ছেটাতে থাকলেন।
ওম আং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে। ওম আং হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে।
বেশ খানিকক্ষণ এইভাবে মন্ত্র উচ্চারণের পর একসময় তিনি বলে উঠলেন,
তুমি যেই হও, আমার সামনে এসে উপস্থিত হও। আমি তোমার সাক্ষাৎ প্রার্থী। মা ভদ্রকালীর নামে আমি তোমায় আদেশ করছি, তুমি এখানে এসে উপস্থিত হও এখনই।
হঠাৎ করেই যজ্ঞের মাঝখানে এক প্রবল ঝড় ওঠে। আকাশ কালো মেঘে ঢেকে যায় আর জমিদার বাড়ির চারিদিকে অদ্ভুত সব শব্দ শোনা যায়, যেন অনেকগুলো হিংস্র শেয়াল গোটা বাড়িটাকে ঘিরে করুণ সুরে ডাকতে শুরু করেছে। সেই শব্দে ভয়ে জমিদার বাড়ির সবাই আতঙ্কিত হয়ে পড়ে। আচার্য রুদ্রভৈরব বুঝতে পারেন যে প্রেতাত্মা তার উপস্থিতি প্রকাশ করেছে এবং জমিদার বাড়ির ভিতর থেকে ভয়ানক এক চিৎকার শোনা যায়। জমিদার শিবপ্রসাদ নিজে সেই চিৎকার শুনে ভয় পেয়ে যান। আচার্য রুদ্র ভৈরব নিজের সমস্ত শক্তি দিয়ে মন্ত্রোচ্চারণ করতে থাকেন, কিন্তু হঠাৎ করেই সেই পিশাচ আত্মা তার সামনে এসে আবির্ভূত হয়। তার মূর্তিটি ছিল অদ্ভুত প্রকৃতির, মুন্ডবিহীন একটি দেহ, কিন্তু হাতে ধরা সেই কাটা মুন্ডু। ভয়ঙ্কর এক গর্জন আসছে সেই মুখবিহার থেকে। আচার্য রুদ্র ভৈরব প্রেত মূর্তিটি দেখা মাত্র কাল বিলম্ব না করে মন্ত্র পড়তে পড়তে খানিকটা জল তার দিকে ছুড়ে দেয়, আর সেই জলের স্পর্শ পাওয়া মাত্র কর্ণ বিদীর্ণ চিৎকারে আকাশ বাতাস কাঁপিয়ে তোলে সেই প্রেত মূর্তি। রুদ্র ভৈরব পুনরায় সেই জল মন্ত্রপুত করে যজ্ঞকুণ্ডে আহুতি দিয়ে এবং প্রেত মূর্তির দিকে ছুঁড়ে প্রশ্ন করে।
কি চাস তুই? আমাকে স্পষ্ট করে বল।
এবার শোনা যায় এক পৈশাচিক কণ্ঠস্বর।
ওই শয়তান জমিদার আমাকে বিনা দোষে হত্যা করেছে। আমি আরো বাঁচতে পারতাম, কিন্তু পারিনি। তাই আমি ওর মৃত্যু চাই।
না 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 না, এটা তুই করতে পারিস না, কখনোই না। ক্ষমতার লোভে জমিদার তোর সাথে অন্যায় করেছিল ঠিকই, কিন্তু তুইও যদি সেই একই ভুল করিস তাহলে তোর আর ওর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, থাকবে না কোনো পার্থক্য।
আমি ভালো মন্দ বুঝি না, আমি শুধু জানি যে আমাকে মেরেছে তাকে আমিও বাঁচতে দেব না। প্রথমে মানসিকভাবে যন্ত্রণা দেব, যখন দেখব যে তার মাথা খারাপ হয়ে পাগল হতে চলেছে তখন তাকে প্রাণে মেরে ফেলব। কারণ সম্পূর্ণ পাগল হয়ে গেলে সে তার সমস্ত কুকর্ম ভুলে যাবে, তাই তার আগে তাকে শেষ করব।
আমি থাকতে সেটা হতে দিতে পারি না। আমি জানি তোর সাথে অন্যায় হয়েছে, কিন্তু তার শাস্তি তুই ওকে অনেকটাই দিয়েছিস। জমিদারের এখন পাগল প্রায় অবস্থা।
তোমাকে সাবধান করছি, আমার পথে বাধা হয়ে দাঁড়িও না, তাহলে তোমাকেও মরতে হবে।
সাধু মনে মনে ভালোভাবেই বুঝতে পারল যে এই আত্মাকে প্রতিহত করা প্রায় তার সাধ্যের বাইরে, কারণ এটি তন্ত্রশক্তিতে জাগানো কোনো অশুভ প্রেত নয়, অকালে প্রাণহানি হওয়া এক প্রতিহিংসা পরায়ণ প্রেত। এর তেজ অন্যান্য প্রেতের চেয়ে সহস্র গুণ বেশি। তাও তিনি নিজের আরাধ্য দেবীকে স্মরণ করে প্রেত বন্ধনের মন্ত্রপাঠ আরম্ভ করলেন।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
কিন্তু সাধু তখনও ঠিক বুঝতে পারেনি যে সেই প্রেত কতটা শক্তিশালী।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
মন্ত্রপাঠের প্রায় সঙ্গে সঙ্গেই আকাশ বাতাস কেঁপে উঠল ঘন ঘন বজ্র নিনাদে,
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
আর তার মাঝেই শোনা গেল প্রেতের হাতে ধরা তার কাটা মুন্ডটি থেকে কান ফাটানো অট্ট হাসি।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
অবস্থা বুঝে প্রহরী আর নায়েব নিজেদের প্রাণ বাঁচাতে যে যেদিকে পারল পালালো।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
শুধু রয়ে গেল জমিদার আর সাধু। তিনি তখনও এক মনে মন্ত্র পাঠ করে যাচ্ছেন, আর জমিদার পাথরের মূর্তির মতো তার পাশে দাঁড়িয়ে আছেন।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
সামনেই শূন্যে ভাসছে সেই প্রেত মূর্তি।
ওম রিং ক্রিং স্থূলং দেহং কায়া বিনাশনং, ওম রিং ক্রিং নিশি বিদীর্ণং পবন বন্ধনং।
তবে বেশিক্ষণ মন্ত্রপাঠ করা গেল না, কারণ প্রেতের হাতের ইশারায় আচমকাই মাটি ফুঁড়ে উঠে এলো শত শত গাছের শিকড়। সরু মোটা মাঝারি বিভিন্ন আকারের শিকড় মাটি থেকে বেরিয়ে প্রথমেই সাধুকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলল।
একটা মোটা শিকড় এমনভাবে তার মুখটা জড়িয়ে ধরল যে তার মুখ থেকে আপনা হতেই মন্ত্রোচ্চারণ বন্ধ হয়ে গেল। সাধুর দুই পাশের মাটি থেকে শিকড় উঠে তার হাত দুটোকে শক্তভাবে বেঁধে মাটিতে আটকে রাখল। খোলা রইল শুধু চোখ দুটো। আর এদিকে চারদিক থেকে শিকড় বেরিয়ে জমিদারের দুই হাত পা বেঁধে মাটিতে ফেলে দিল। প্রচণ্ড ব্যথায় জমিদার প্রায় কোকিয়ে উঠল। সাধু নিজেকে মুক্ত করার অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। প্রেত জমিদারকে উদ্দেশ্য করে বলল,
তুই আমাকে বলি দিয়েছিলি, তার থেকেও ভয়ানক মৃত্যু আমি তোকে দেব। আমি তোকে জ্যান্ত ছিঁড়ে ফেলব।
এরপর দেখা গেল মাটি থেকে ওঠা সেই শিকড় জমিদারের দেহটাকে চারিদিক থেকে প্রচণ্ডভাবে টানতে থাকল। ব্যথায় শিবপ্রসাদের মুখ বিকৃত হয়ে আর তো চিৎকার বেরিয়ে এলো। তাতে যেন সেই শিকড়গুলো শিবপ্রসাদকে আরো জোরে টানতে থাকল। কিছুক্ষণের মধ্যেই প্রথমে জমিদারের কাপড় ছিঁড়ে গেল, আর তার পরক্ষণেই শিবপ্রসাদের দুই হাত এবং দুই পা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে চারিদিকে ছিটকে গেল। তার মুখ থেকে বেরিয়ে এলো গল গল করে চাপ চাপ রক্ত। কয়েক মুহূর্ত শরীরটা ছটফট করে পরক্ষণেই স্থির হয়ে গেল। সাধু বুঝল যে জমিদার মারা গেছে। এরপর সেই প্রেত সাধুকে উদ্দেশ্য করে বলল,
এই পাপী জমিদারকে বাঁচাতে তুই আমাকে আটকাতে চেয়েছিলিস, এবার তুইও মরবি।
আমি আমি তোকে মুক্তি দিতে চেয়েছিলাম। জমিদারের জন্য আমি এখানে আসিনি, এসেছিলাম তোর আত্মার শান্তির জন্য। কিন্তু সেটা আমি পারলাম কই?
তোর উদ্দেশ্য জেনে আমার কাজ নেই। আমি শুধু জানি আমার পথে যে বাধা হবে সেই আমার শত্রু। তাই এবার তোর পালা।
এই বলে সেই প্রেত পুনরায় হাতের ইঙ্গিত করায় একটি বেশ মোটা আকারের শিকড় মাটি থেকে উঠে এসে সাধুর গলা পেঁচিয়ে ধরল। প্রচণ্ড চাপে সাধুর শ্বাসরোধ হবার উপক্রম হল, কিন্তু সেই অবস্থাতেও রুদ্র ভৈরব তার আরাধ্য দেবীকে স্মরণ করতে ভুললেন না। কিছুক্ষণের মধ্যেই সাধুর দুই চোখ যেন ঠিকরে বেরিয়ে আসার জোগাড় হলো। তার যখন প্রায় অচেতন অবস্থা, তখন হঠাৎ একটি দীপ্তিমান আলোক রশ্মিতে অগ্নিকুণ্ড ভরে উঠল। সেই আলোক রশ্মির তেজে প্রেতটি বেশ কিছুটা পিছিয়ে গেল এবং প্রায় সঙ্গে সঙ্গেই গাছের শিকড়গুলি যেন আপনা হতে সাধুর শরীর ছেড়ে মাটির ওপর নেতিয়ে পড়ল।
কাঁপতে কাঁপতে সাধু দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছে জগৎ জননী মা ভদ্রকালী। ভক্তের প্রাণ রক্ষার জন্য স্বয়ং দেবী আজ নিজে উপস্থিত হয়েছেন। সাধু নত মস্তকে দেবীকে ভক্তি ভরে প্রণাম করলেন। দেবী প্রেতের উদ্দেশ্যে বললেন,
তুই তোর প্রতিশোধের আগুনে অন্ধ হয়ে গেছিস। তোর এত বড় সাহস যে নিজের প্রতিশোধ স্পৃহা সম্পন্ন হবার পরেও আমার উপাসকের প্রাণহানি করতে উদ্যত হচ্ছিস। আমি তোকে অভিশাপ দিলাম, তোর আত্মা এই বাড়ির মধ্যেই বন্দী হয়ে থাকবে। বাড়ির পরিধির বাইরে তুই কোনো দিন বেরোতে পারবি না।
এই বলে দেবী তার হাতটা প্রেতের দিকে উঁচু করে ধরলেন। সেই হাতের থেকে একটি নীল আলোক রশ্মি সব একে একে ছুটে গেল প্রেতের দিকে। দেখতে দেখতে সেই আলোক রশ্মি আষ্টে পৃষ্ঠে প্রেত মূর্তিটিকে জড়িয়ে জমিদার বাড়ির দেওয়ালে মিশে গেল। তার পরক্ষণেই প্রকৃতি আবার আগের রূপ ফিরে পেল। গাছের শিকড়েরা আস্তে আস্তে পুনরায় মাটির ভিতর ঢুকে গেল। সাধু বাবা দেবীকে প্রণাম করে বললেন,
মা, মা গো, তুমি তুমি আমার প্রাণ বাঁচালে। সন্তানের বিপদে মা স্বয়ং আবির্ভূতা হবে, আর সেটা প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল মা, মা।
দেবী সাধুকে বললেন,
তুই ফিরে যা, আর তোর কোনো ভয় নেই। সবাইকে জানিয়ে দিস এই বাড়ি আজ থেকে অশুভ। কেউ যেন এই বাড়ির ত্রিসীমানাতে ভুলেও না আসে, তাহলে সে আর বেঁচে ফিরবে না।
এইভাবে দেবী স্বয়ং তার সন্তানের প্রাণ রক্ষা করে পুনরায় অগ্নিকুণ্ডের মধ্যে বিলীন হয়ে গেলেন। রুদ্র ভৈরব যত দ্রুত সম্ভব সেই স্থান পরিত্যাগ করলেন। পরে গ্রামবাসীদের সমস্ত ঘটনা জানিয়ে সাবধান করে দিলেন যে কেউ যেন সে বাড়ির ভেতর ভুলেও না প্রবেশ করে। এই ঘটনার পর থেকেই জমিদার বাড়িটি হানা বাড়িতে পরিণত হয়েছে। এই ঘটনার বেশ কিছুদিন পরে তিনটে ছিঁচকে চোর জমিদার বাড়ির জিনিস চুরির লোভে সেখানে উপস্থিত হয়েছিল। একজন বাইরে ছিল, বাকি দুজন বাড়ির ভিতর প্রবেশ করেছিল। খানিক পরেই শোনা গিয়েছিল তাদের মর্মান্তিক আর্তচিৎকার। তৃতীয় চোরটি যেহেতু বাইরে ছিল তাই পালিয়ে নিজের প্রাণ বাঁচিয়েছিল। পরে সমস্ত ঘটনাই সে গ্রামবাসীদের কাছে স্বীকার করেছিল। সেই থেকে আজ পর্যন্ত কেউ ওই অভিশপ্ত বাড়ির এবং অভিশপ্ত আত্মার ধারে কাছেও যায় না, কারণ দেবীর অভিশাপে সেই অতৃপ্ত আত্মা আজও জমিদার বাড়ির অন্দরমহলে ঘুরে ঘুরে বেড়ায়। আজও প্রতি রাতে তার কান্নার শব্দ জমিদার বাড়ির আকাশে বাতাসে ভেসে বেড়ায়।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পবাজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।